হ্যালো গাইস, তো আজকে আমাদের এখানে 31st night, তো আমরা এখানে পিকনিক করব সবাই একসাথে। তো দেখা যাক কত দূর কি হয়। তো গাইস দেখুন, আমাদের বড় ভাইরা বক্স নিয়ে এখানে চলে এসেছে, তো সবাই কত খুশি। তো বক্স সেট করা হয়ে গেছে এখানে, এখন শুধু গান বাজানোর পালা। তো দেখা যাক কেমন কি হয়, কি বক্স নিয়ে। তো দেখতে দেখতে রান্না বাড়ার শুরু হয়ে গেছে এখানে। তো এখানে আমাদের এখানে বাবুর্চির অভাব নাই, কিন্তু কোনো বাবুর্চি সেরকম রান্না বাড়া করতে পারে না। তো এদিকে এরা রান্না বাড়া করতে থাকুক, তো আমরা যাই দেখি ওইদিকে আর কি অবস্থা। দিক বক্স বাজছে, তো অলরেডি রান্না বাড়া হয়ে গেছে প্রায় শেষের দিকে। অলরেডি এখানে সবাই নাচানাচি শুরু করে দিছে, আর ওইদিকে রান্না বাড়া হচ্ছে। আমাদের এখানে এখনই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। তো এখন বাজে 11:23, তো এখনই এদের খিদে লেগে গেছে। তো সমস্যা নাই, এরা খাতে থাকুক, আমরা একটু পরে খাবো।